আমি আপনাদের সাথে কয়েকটা কথা বলছি। আমার শ্রদ্ধেয় ভাই খোলাপাড় ওয়াজেদিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, উনি যে কথাটা উঠেছিলেন, আমি ওনার কথাটাকে আরেকটু ডাইলিউশন করে আপনাদেরকে দুই একটা কথা বলছি। এলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কি বলেন, ঠিক কিনা? এলমে দ্বীন শিক্ষা করা ফরজ। হাদিস শরীফে রাসূল বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।" ওই ব্যক্তি পৃথিবীর মধ্যে সর্বোত্তম যিনি কোরআন শিক্ষা দেন এবং শিক্ষা গ্রহণ করেন। সুবহানাল্লাহ। যিনি কোরআন শিক্ষা দেন এবং শিক্ষা গ্রহণ করেন, এই পর্যায়ের একজন এই ভারতীয় উপমহাদেশের একজন প্রখ্যাত আলেম এবং উনি একজন প্রখ্যাত কামেল পীর ছিলেন। আমার ভাইরা, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, যিনি এই পাক ভারত উপমহাদেশে আমরা মিলাদ শরীফ পড়ি, ইয়া নবী সালামু আলাইকা, যিনি আমাদের অন্য আকিদার, অর্থাৎ কওমি আকিদার বড় বড় হুজুরদের উস্তাদ এবং পীর। সুবহানাল্লাহ কোন। কিন্তু তিনি এই পাক ভারত উপমহাদেশে এই কেয়ামটাকে সর্বপ্রথম যিনি চালু করেছেন, তিনি হলেন হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওনার উস্তাদের নাম হচ্ছে নিয়াজি নূর মুহাম্মদ রহমতুল্লাহ আলাই, যিনি আল্লাহর এত বড় ওলি ছিলেন, যিনি সরাসরি ছাত্রদেরকে লৌহ মাহফুজ দেখাইতে পারতেন। কি সুবহানাল্লাহ কইতে মন চায় না? একটা সাধারণ মানুষ যেই কোরআনটা আল্লাহ লৌহে মাহফুজে রেখেছিলেন, ওই লৌহে মাহফুজের কোরআনটাকে উনি যেই সমস্ত ছাত্রদেরকে পড়াইতেন, ওই ছাত্রদেরকে এদের মধ্য থেকে একজন ছিল একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম। কারণ ছাত্র তো সবাই একরকম না, কিছু গেড়ি হাতাইল্লা থায়, আছে নিও? ভাইরা আমার, নিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাই মাদ্রাসায় পড়ান, এক ছাত্র একটু গেড়ি বাতাইল্লা, কয়, "হুজুর, আপনার কথা আমি বিশ্বাস করি না, আপনি যে কোরআন পড়ান এটা কাগজের কোরআন, আমি এই কোরআন বিশ্বাস করি না। শুনছি আপনি নাকি বড় আলেম, আপনি নাকি আল্লাহর ওলি, এখন আমাদেরকে আপনি এমনভাবে কোরআন পড়াইবেন, আল্লাহর লৌহে মাহফুজে যেইভাবে লেখা সেইভাবে।" সুবহানাল্লাহ কইতেন না? বাইজে কইেন। এখন নিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইকে যখন ছাত্র প্রশ্ন করে বসলো যে আমাকে লৌহে মাহফুজে যেইভাবে লেখা আছে আমাকে সেইভাবে কোরআন শরীফ পড়াই দেন, তিনি একটা কিতাব লেখছেন, ছোট্ট একটা কিতাব, নিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। ওনার কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, মাদ্রাসার ছাত্র কেন পড়াইবেন, মাদ্রাসার ছাত্র কেন পড়াইবেন? নিয়াজি নূর মোহাম্মদ কিতাব লেখছে, যিনি ছিলেন লৌহে মাহফুজ, এই দুনিয়ায় বইসা, কিতাব পড়াইতে বইসা, কোরআন শরীফ পড়াইতে বইসা, সরাসরি আকাশের মধ্যে লৌহে মাহফুজ দেখাইতেন এবং ছাত্ররাও তা দেখত। জোরে কন সুবহানাল্লাহ। তিনি ওনার কিতাবে লেখছেন, আমি ঘটনাটা বইলে আমার কথা শেষ। আমরা মাদ্রাসার মধ্যে ছাত্র পড়াইতে চাই না, শুধু কেবল স্কুলে পড়ান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কিছু ছাত্র নিজের জন্য, আমরা তো সবাই লাভ বুঝি, বুঝেননি? লাভ বুঝেননি? কথা কন, লাভ বুঝেননি? জলম কৃষি ব্যাংকে টাকা রাখলে লাভ হবে, এটা বুঝি। বরুড়া সরকারি আমার ভাইরা সোনালী ব্যাংকের মধ্যে টাকা রাখলে লাভ হবে, এটা বুঝি। আমার ভাইরা জমি এগ্রিমেন্ট দিয়া টাকা আইনা, এই টাকা সুদে লাগাইলে লাভ হবে, এটা বুঝি। ঠিক কিনা কন? ভাইরা আমার, মাদ্রাসায় ছাত্র পড়াইবেন, আর না পারেন একটা ছেলেকে মাদ্রাসায় ওয়াকফ করবেন। নিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাই ওনার কিতাবে ঘটনা লেখছেন, আমি আপনাদের সামনে বলি। আমরা এই দুনিয়ার মধ্যে সারা জীবন থাকবো না, অল্প কিছুদিন থাকবো। এই দুনিয়াটা মুসাফিরখানা, এই দুনিয়ার মধ্যে সারা জীবন আমরা থাকবো না, কিছুদিনের জন্য আসছি। আমরা চইড়া বাইট্টা খাইতেছি, আর একদিন দেখা যাবে আমিও নাই, খোলার পাড়ের প্রিন্সিপালও নাই। আগের হজরত আমাদের উস্তাজুল আসাতিজা মরহুম ইউনুস রহমতুল্লাহ আলাই, তিনিও এখন দুনিয়ায় নাই। আমার ভাইরা, এই দরবারের মুরব্বী জনাব হজরত মাওলানা আলহাজ নুরুল ইসলাম মুকুন্দপুরী, তিনিও এখন দুনিয়ায় নাই। মুস্তফা সাহেব হুজুরও দুনিয়ায় নাই। এই দরবারের একজন বড় খাদেম হজরত মাওলানা হাফিজুল্লাহ সাহেব, তিনিও দুনিয়ায় নাই। আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কেউ থাকবে না। কিন্তু আমরা পরকালের লাভটা একটু চিন্তা করতে হবে। যদি একটু চিন্তা না করেন, কবরে আপনাকে যাইতে হবে, আমাকেও যাইতে হবে। আমাকে প্রশ্ন করবে, তুমি দ্বীনি এলেমের জন্য তুমি কি কাজ করে আসছো, তুমি মানুষকে কি দাওয়াত দিছো কিনা? আপনাকে ধরবে, তুমি কেন একটা ছেলেকে মাদ্রাসায় পড়াইলা না? এই জন্য আপনাকেও আমার আল্লাহ ধরবে। কি কন, ঠিক কিনা?
ভাইরা আমার, নিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কি মানের মানুষ আপনাদেরকে বললাম। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির উস্তাদ, যিনি এই বাংলাদেশ নয়, শুধু পাক ভারত উপমহাদেশে বড় বড় আলেম তৈরি করেছেন। আমি কয়েকজনের নাম বলি, ওনাদের আকীদা হইল কওমি আকীদা। একজন হইল রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, একজন হইল নিয়াজি নূর মোহাম্মদ, একজন হইল আমার ভাইয়েরা খলিল আহমদ আম্বিটি রহমতুল্লাহ আলাইহি, আর একজন হইল আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। এই সমস্ত জাইয়েদ জাইয়েদ ছাত্রেরা, বড় বড় উস্তাদেরা, বড় বড় শায়েখেরা হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির মুরব্বী ছিলেন, অর্থাৎ হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির কাছে মুরিদ হইছেন। আমরা যেমন আতিকুল্লাহ খান সাহেবের কাছে আমরা সবাই মুরিদ হয়েছি, এখন যারা নতুন বায়াত নিতেছেন বর্তমান হুজুরের কাছে, আমার ভাইরা, এইভাবে তারা সেই বড় বড় আলেমেরা, এই পাক ভারত উপমহাদেশের বড় বড় আলেমেরা আমার ভাইরা হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির কাছে বয়াত নিছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, একটু খেয়াল করবেন, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার ভাইরা এই দেওবন্দ মাদ্রাসার সবচেয়ে প্রথম মুহাদ্দিস ছিলেন, যিনি আমার নবীকে সরাসরি দেখতেন, আল্লাহর নবী রওজা শরীফ থেকে হাদিস শুনাইতেন, ওই আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি নিজে শুনতেন। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তিনিও হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির ছাত্র ছিলেন। ওই উস্তাদের ছাত্র, ওই উনার উস্তাদ হইল নিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। উনার কিতাবের মধ্যে লেখেন, এলমে দ্বীন কাহাকে বলে? আপনি চারটি কারণে আপনার ছেলেকে মাদ্রাসায় দিবেন, চারটা কারণে আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় দিবেন। চারটা কারণের 1 নম্বর কারণ হলো, আমরা জানাজার মধ্যে তাকবীর দেই কয়টা? জোরে কন, কয়টা? আমরা তাকবীর দেই জানাজার মধ্যে চারটা। একটা মানুষের জীবনকে চারটা ভাগে ভাগ করা হয়েছে। 1 নম্বর হইল আমার ভাইয়েরা শিশুকাল, 2 নম্বর হইল কৈশোরকাল, 3 নম্বর যৌবনকাল, 4 নম্বর হইল বৃদ্ধকাল। কি কন, ঠিক কি না? আমার কথা বুঝেন না আপনারা? কথা বলেন। ভাইরা আমার, এই চারটা কালে আমার জীবনটাকে ভাগ করা হয়েছে। আপনার ছেলে যদি খোলারপাড় মাদ্রাসায় দেওয়ার পরে একজন হক্কানি আলেম হয়, সবাই তো বাটপার হবে না, সবাই তো চোর হবে না, সবাই তো অসভ্য বেয়াদব হবে না। একজন না একজন ছাত্র, একজন না একজন আলেম হবে, যিনি আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহর কাছে দোয়া যখন করবে, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। একজন হক্কানি আলেম যখন আল্লাহর দরবারে হাতটা উঠাইয়া দোয়া করে, আপনার বাবার কবরের পার, আমার মার কবরের পারে যখন দোয়া করে, আলেমের দোয়াটা করতে দেরি হয়, ওই কবরের আযাবটা বন্ধ হইতে আমার আল্লাহ এক সেকেন্ডও দেরি করে না। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, কেন মাদ্রাসায় ছেলে পড়াবেন? আপনার ছেলেটা যদি জলম হাই স্কুলে পড়ান, এখান থেকে এসএসসি পাস করে, বরুড়া সরকারি কলেজ থেকে এইচএসসি পাস করলো, ভিক্টোরিয়া কলেজ থেকে আপনার ছেলে অনার্স পাস করলো, ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাস করলো, করার পরে আপনার ছেলে একজন বড় দেশের বড় একজন, হয়তো হবে বড় ভালো মানুষ অথবা হবে বড় এক নম্বর চোর। কথা কি ঠিক কিনা কন? কিন্তু আপনার ছেলে যখন আলেম হবে, বাংলাদেশের কোন আলেমটা চুরি করছে, বাংলাদেশের কোন হুজুরটা চুরি করছে, একটা হুজুর দেখাইয়া দেন। যত কাজ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যত জেনা হয়, যত ব্যভিচার হয়, যত সেঞ্চুরি হয়, সকলগুলাই কলেজের ছাত্র। ঠিক না বেঠিক? আমার ভাইরা, একটা মাদ্রাসার ছাত্র পাওয়া যায় নাই কোনো আকামের সাথে জড়িত। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আমরা দুনিয়ার লাভটা বুঝি, ব্যাংকে টাকা রাখলে টাকা বাড়ে, এইটা বুঝি। আমরা যদি 1 টাকা যদি সুদে লাগাই, 1 লক্ষ টাকায় 30,000 টাকা মাসে, এটা আমরা ভালো বুঝি। একদিন কবরে শুইতে হবে, কবরের মধ্যে আপনাকে আমাকে যাইতে হবে, তিনটা প্রশ্নের মুখোমুখি হইতে হবে। 1 নম্বরে মান রাব্বুকা, 2 নম্বরে ওয়া মা দীনুকা, 3 নম্বরে ওয়া মান হাজার রাজুল। এই তিনটা প্রশ্ন করবো নি কোন? জোরে কোন, করবো কি না? ভাইরা আমার, বন্ধুরা আমার, বুঝার চেষ্টা করেন। চারজন আলেম, একজন আলেম যদি আপনার হয়, আপনার তিনটা ছেলে, ঠিক আছে, একজনকে আপনি মাদ্রাসায়, একজনকে আপনি কলেজে পড়ান, একজনকে বিশ্ববিদ্যালয়ে পড়ান, একজনকে ডাক্তার বানান, একজন ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নাই। কিন্তু একটা ছেলেকে আপনার খাস দিনের জন্য, যেদিন আপনার আপন কেউ থাকবে না, যেদিন আপনার মা থাকবে না, বাবা থাকবে না, যেদিন কোনো আত্মীয় স্বজন কেউ আপনার আপন কেউ হবে না, কবরে শোয়াইলে ওই ছেলেটা কবরে গেলে, যখন ছেলেটা কবরে পারে যাইয়া দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ভাইয়েরা, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة: صدقة جارية أو علم ينتفع به وولد صالح أو كما قال عليه الصلاة والسلام। যেদিন কিছু কিচ্ছু থাকবে না, একটা নেক সন্তান যদি রাখতে পারেন, হয়তো হইতে পারে ইঞ্জিনিয়ার হবে চোর। তার কারণ আমাদের দেশে যত বিল্ডিং হয়, সরকারি বিল্ডিং, আচ্ছা আপনাদেরকে প্রশ্ন করি, অ্যাকুরেট কোনো কাজ হয়নি? জোরে কন, হয় কি না? এই কাজগুলা মনিটরিং করে ইঞ্জিনিয়াররা। তার কারণ বাংলাদেশে যদি চোর নাম্বার 1 থাকে, ইঞ্জিনিয়াররা 1 নম্বর চোর। তারপরে ডাক্তার যদি একটু ভালো ডাক্তার হইতে পারে। আমার ভাইরা, আমার এক শিক্ষক এই মাত্র 2-3 দিন আগে ইন্ডিয়া থেকে ডাক্তার দেখায় আজকে, "হুজুর, আমি গেছি ইন্ডিয়ায়, আমার একটা মারাত্মক অসুস্থ, ছুটি নিয়ে গেছে এক সপ্তাহ। তো আমি অ্যাপোলোতে দেখাইছি, কলকাতা অ্যাপোলোতে। আমি রোগ বলছি একটা, আমাকে পরীক্ষা দিছে একটা। আচ্ছা বলেন তো, একটা জটিল রোগের জন্য বাংলাদেশে বরুড়া হোক, কুমিল্লা হোক অথবা ঢাকা হোক, যদি রুগীটাকে ঠিক মতো পায়, পরীক্ষা একটা দিব না 50টা দিব? জোরে কন, কয়টা দিব? আমার ভাইয়েরা, ডাক্তারও যদি হয়, ওই ডাক্তারও যদি 2 নম্বর হয়, সেও হবে চোর, ইঞ্জিনিয়ারও চোর, ডাক্তারও চোর। এখন আসেন, আপনার ছেলে আলেম বানাইলেন, একজন হক্কানি আলেম হলো। নিয়াজি নূর মুহাম্মদ রহমতুল্লাহ আলাই, উনি একজন বড় আল্লাহর ওলি ছিলেন, যিনি লৌহে মাহফুজ আসমানের মধ্যে দেখাইতে পারতেন। এত বড় ওলি ছিলেন, তিনি বলেন, আপনার ছেলেকে চারটা কারণে আপনি মাদ্রাসায় পড়াইবেন। কয় কারণে? জোরে কন, কয় কারণে? আপনার জীবনটাকে আমি চারটা ভাগে ভাগ করলাম। আমার ভাইরা, প্রথম আপনার আছে শিশুকাল। বালেগ হওয়ার আগে শিশু জীবনে অনেক ছেলেরা অনেক কিছু করে, অনেক সময় মসজিদে যায় নামাজ পড়ে, অনেক সময় আবার আবল তাবল অনেক কাজ করে, কিন্তু এটা ধর্তব্য না। তবে যদি নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ জিকির করে ছোট্ট বাচ্চারা, এই নামাজটা, আল্লাহ আল্লাহ জিকিরটা তার মা বাবার আমলের মধ্যে যোগ হয়। জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, এই জন্য ছোট বাচ্চাদেরকে মসজিদে নিবেন, নামাজ পড়াইবেন। তারা একটু দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক। কি কন, ঠিক কি না? একটু দুষ্টামি তারা করবে, এটাই স্বাভাবিক। তার কারণ আমার ভাইরা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোকে এক ছেলে নিয়ে গেছে। ছেলে বড় দুষ্ট। কয়, "হুজুর, আমার ছেলেটা বড় দুষ্ট, লেখাপড়া করে না, তার জন্য একটু দোয়া করেন।" আমাদের হুজুর কেবলার কাছে অনেক ছেলে নিয়ে আসেন আপনারা দোয়ার জন্য, আনেননি? জোরে কন, আনেন কি না?
আমার ভাইরা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই কয়, ঠিক আছে, আমি তার জন্য দোয়া করছি। এই ছেলেকে চুপ করে বইসা রয়েছে হুজুর দরবারে, একদম সাইলেন্ট, কোনো কথা নাই। আশরাফ আলী থানভী কয়, "এ বেটা মুরিদ, তুই আমার মুরিদ হইছস ভালো কথা, ছেলে না বলে শয়তান, ছেলে না বলে দুষ্টামি করে, একদম চুপ।" কয়, হুজুর, আমি তারে আচ্ছা তরফে মারছি আসার আগে, হুজুরের দরবারে যায় কোনো সাবধান, কোনো দুষ্টামি করবি না, তারে মারছি। কয়, তোরে আগে মারার দরকার, শয়তানি কি বাচ্চারা করবে না তুই করবি? কয়, বাচ্চারা, তইলে সে দুষ্টামি করবেই। ভাইরা আমার, অনুরোধ করি, আমার ভাইরা, বাচ্চারা তো দুষ্টামি করবে। একটা ছোট্ট ছেলে যখন নামাজ পড়বে, তখন তাকে নামাজের দিকে নিয়ে আসবেন। এই নামাজটা আপনার আব্বা আম্মার আমলের মধ্যে যোগ হবে। যেদিন বালেগ হবে, বালেগ থেকে তার আমলের মধ্যে যোগ হবে। জোরে কন না সুবহানাল্লাহ। চারটা জীবনকে আমার ভাইরা, চারটা কারণে, চারটা কারণে আমার জীবনের গুনাহ, আব্বার গুনাহ মাফ হবে। আমার জীবনটাকে আব্বাকে চারটা ভাগ করলাম। একটা হইল শিশুকাল, একটা হইল কৈশোরকাল, একটা হইল যৌবনকাল, একটা হইল বৃদ্ধকাল। খেয়াল আছে নি? খেয়াল রাখেন। এই চারটা কাল ভাগ করা হলো। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির উস্তাদ নিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি লেখেন, একজন ছেলে যখন আপনি মাদ্রাসায় পড়াইবেন, আপনার জীবনে বিরাট উপকার হবে। সেই উপকারটা কি? আপনার ছেলে যখন, আমি ভাইয়েরা প্রশ্ন করি, আপনার ছেলে খলারপাড় থেকে ফাজেল পাশ করলো, কুমিল্লা আলিয়া থেকে কামিল পাশ করলো, অথবা বরুড়া মাদ্রাসা থেকে দাওরা পাশ করলো। এখন কথা হইল, এই মসজিদে আপনার বাপ মারা গেছে, মারা যাওয়ার পরে আপনি আপনার ছেলেটা, আপনি মারা গেছেন, মারা যাওয়ার পরে আপনার লাশটা আপনার ওয়ারিশেরা খানকায় নিয়ে আসছে। এখানে চট্টগ্রামের হুজুর আছে, এখানে শাহপুরের হুজুর আছে, এখানে কালিয়াপুরের হুজুর আছে, এখানে ভান্ডারের হুজুর আছে, এখানে শর্ষিনার পীর সাব আছে, এখানে আড়াইবাড়ির পীর সাব আছে, সোনাকান্দার পীর সাব আছে। আমার ভাইরা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনার ছেলে যদি আলেম হয়, জানাজা পড়ানোর দায়িত্ব কার? জোরে কন কার? ছেলের। শর্ষিনার পীর সাবে পড়াইতো না? চিটাঙ্গের পীর সাবে? আমার ভাইরা, কেউ পড়াবে না। তার কারণ, আপনার ছেলে যখন আলেম হয়ে যাবে, আপনার ছেলের জন্য আপনার লাশটা সামনে নিয়ে যখন ছেলে তাকবীর দিবে, আল্লাহু আকবার, প্রথম তাকবীর দিবে, আমার ভাইরা, নিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, এই প্রথম তাকবীরে বাবার শিশুকালের অনির্দিষ্ট গুনাহগুলা, গুনাহ তো বাচ্চাদের নাই, যদি কিছু হয়ে থাকে, যদি বাই চান্স কোনো কিছু হয়ে থাকে, প্রথম তাকবীরে রব্বুল আলামিন তার শিশুকালের গুনাহগুলা মাফ করে দিলেন। জোরে কন সুবহানাল্লাহ। কৈশোরকাল এখন আসলো, কৈশোরকাল, ছেলের জানাজার দ্বিতীয় তাকবীর দিল। আমরা দ্বিতীয় তাকবীরে আমার ভাইরা দুরূদ শরীফ পড়ি, কি কোন ঠিক নি? দুরূদ শরীফ পড়ি। আমার ভাইরা, যদি এখন প্রশ্ন করি, 100 জনের মধ্যে কমপক্ষে 98 জন দুরূদ শরীফ কোনটা পড়ে আমরা পারি না, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কিন্তু যখন একটা আপনার ছেলে হবে, আমার ভাইরা, এই যে জলম হাই স্কুল ফিল্ডে বড় বড় জানাজা হয়, এই জানাজার মধ্যে হাজার হাজার লোক উপস্থিত হয়। যদি 158, 100 জনের মধ্যে কমপক্ষে 99 জন জানে না কিভাবে জানাজা পড়তে হয়, কোন তাকবীরে কি পড়তে হয়, ঠিক না বেঠিক? কোন তাকবীরে কি পড়তে হয়। যদি একটা ছেলে আলেম হয়, এই জিনিসগুলা থাকবে না, আপনাকে আলেমের দিকে নিয়ে যাবে। এখন প্রশ্ন হলো, বর্তমানে আলিয়া মাদ্রাসায় যারা পড়ে তারা একটু শয়তান টাইপের হয়, এটা প্রশ্ন। কি কোন, ঠিক কি না? আমার ভাইয়েরা, সবাই তো আর শয়তান হবে না। 10 জনের মধ্যে একজন যদি আলেম হয়, আপনার জীবন ভাগ্যটা খুলে যাবে। আপনার ছেলে আলেম হইলে ভাগ্যটা খুলে যাবে। এবার দ্বিতীয় তাকবীর দিল ছেলে, আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীরের কারণে এই যে আপনার কৈশোরকালে যে সমস্ত গুনাহ করছেন, যে সমস্ত গুনাহ আপনি করেছেন কৈশোরকালে, আপনার দ্বিতীয় তাকবীর ছেলে যখন দিল, এই কৈশোরকালের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করেছেন। এই কিতাবটা লিখেছেন নিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। জোরে কন না সুবহানাল্লাহ। এখন তাকবীর রইছে কয়টা? দুইটা। আর জানাজার তাকবীর রইছে কয়টা? দুইটা। জানাজার তাকবীর দুইটার মধ্যে দুইটা গেছে আর দুইটা সামনে। এখন জীবন আছে কয়টা? একটা হইলো যৌবনকাল, একটা হইলো বৃদ্ধকাল। যৌবনকালে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আমি করি নাই। যৌবনকালে এমন গুনাহ নাই যেই গুনাহ আমার আব্বা করে নাই। যৌবনকালে এমন গুনাহ নাই যেই গুনাহ আমার দাদা করে নাই। ঠিক না বেঠিক? আমিও করছি, আপনিও করছেন যৌবনকালের গুনাহ। মাই কইছে, 10 টাকা দিয়া টাকা পান জলম বাজার থেকে পান নিয়ে আয়। আমি আইসা টিভির পর্দায় বেডির ড্যান্স চাইছি, নাচ চাইছি। ঠিক না বেঠিক? ভাইরা আমার, এমনি ভাবে আমার জীবনে কত অন্যায় করছি, যৌবনকালে যৌবনের তাড়নায় কত অন্যায় করছি, কত অপরাধ করছি, কত পাপ করছি, যার কোনো হিসাব নাই, যার কোনো কায়দা নাই। বর্তমান যুগে তো মোবাইল আছে না নাই?
কিতা কন, কথা কন, আছে না নাই? প্রত্যেকটা যৌবনকালে প্রত্যেকটা ছেলের হাতে বর্তমানে মোবাইল আছে। অনুরোধ করি, এই মোবাইল শুধু আপনার ছেলেকে ধ্বংস করে নাই, পুরোটা জাতিকে ধ্বংস করছে। এই মোবাইল আসার কারণে 2 বছর গেল করোনার 2 বছর, আমার ভাইরা, পরবর্তী গেল পাঠ্যক্রমের 2 বছর। যেই পাঠ্যক্রম আমার ভাইয়েরা, একটা কথা আছে, যেই পাঠ্যক্রমের মাধ্যমে এই দেশের এই 4 বছরের যা উৎপাদন হইছে আমাদের বাংলাদেশে, এই 4 বছরে যা উৎপাদন হইছে সবগুলা হইল নাম্বার 1 শয়তান। কন ঠিক কিনা কন? আমার কথা কি বুঝেননি আপনারা? একটু হালকা কথাটা আমাদের উপরে পড়ে আর কি। এই 4 বছরে যত ছেলে উৎপাদন হয়েছে, 2 বছর গেছে করোনায়, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সব ছিল বন্ধ। ঠিক না বেঠিক? তারপরে পরবর্তী গত 2 বছর গেছে, বাংলাদেশ সরকার যে পাঠ্যক্রম আমাদেরকে দিয়েছিল, মাশাআল্লাহ, আমরা মাদ্রাসা ছাত্রদেরকে ডিম কেমনে ভাজে এটা শিখাইতাম, কথাটা ঠিক না? তারপরে কিভাবে তরকারি পাক করতে হয় এটা শিক্ষা দিতাম, কিভাবে ব্যাঙের মতো নাচতে হয়, সাইকেল কিভাবে চালাইতে হয়, আমরা এটা শিক্ষা দিতাম। যাক, বর্তমানে আরেক সরকার আসছে, আইসা যেদিন 5 তারিখ, কিনা কয়, এক সরকার বিদায় হইল, পরবর্তী সরকার যেদিন ক্ষমতা নিল, তার 3 দিন পরে এই পাঠ্যক্রমকে বাংলাদেশ থেকে বিদায় করেছে। আমরা বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই যে এই দেশের ছেলেরা ধ্বংসের, বলি স্কুলের হোক, মাদ্রাসার হোক, এই দেশের ছেলেরা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছিল। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক তাদেরকে, নতুন যে বই আসছে বর্তমানে, যাই আসছে কয়েকটা, দেখলাম কিছু হইলেও লেখাপড়া আছে। কি কন, ঠিক কিনা? ভাইরা আমার, আমি আপনাদেরকে শেষ করে দিচ্ছি। তো তকবির গেল কয়টা? দুইটা। জীবন রইল, জীবনের ভাগ রইল দুইটা, একটা যৌবনকাল, একটা বৃদ্ধকাল। এখন যৌবনকালে আব্বা অনেক গুনাহ করেছে, এমন কোনো গুনাহ নাই যেটা বাবা করে নাই। যৌবনকালের গুনাহগুলা যখন ছেলে আপনার জানাজা পড়বে, তৃতীয় তকবির দিবে, তৃতীয় তকবির যখন দিল, আমার ভাইয়েরা, ছেলে, আপন ছেলে, চোখের পানি, অত্যন্ত আবেগ নিয়ে জানাজা পড়তেছে। যখন তৃতীয় তকবির দিল, রব্বুল আলামিন আপনার ওই যৌবনকালের গুনাহগুলা ওই লাশটা যখন সামনে নিয়ে দাঁড়াইছে খাটের উপরে, ওই তকবির দেওয়ার কারণে, 3 নম্বর তকবির দেওয়ার কারণে আব্বার যৌবনকালের গুনাহগুলা মাফ হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। আর কাল রয়েছে কয়টা? একটা, বৃদ্ধকাল। আচ্ছা বলেন তো দেখি, এই শীতের দিন বৃদ্ধকালে ইচ্ছা থাকার পরেও আমরা মসজিদে যাইতে পারি না। মসজিদে শীতকালে পুকুরের পানি তলাত থাকে না উপরে থাকে? তলাত। মসজিদে আজান হয়েছে, আইয়া আসসালাতু মিনান নাওম। আব্বা ঘুম থেকে উঠছে, উঠার পরে রওনা করছে, মসজিদে যায়। এখন মসজিদে লাঠি ভর দিয়া যাইতে যাইতে আব্বা যখন পুকুরের তলায় গেছে পানি একটু অজু করার জন্য, অজু কইরা যখন পারে আসছে, আবার অজু চইলা গেছে, আবার পুকুরের তলায় গেছে, অজু চইলা গেছে। এই জাতীয় ঘটনা হয় কি হয় না? জোরে কন, হয় কি হয় না? আমার ভাইরা, এইভাবে অনিচ্ছাকৃত, এগুলার নাম হইলো, আমরা যে দোয়া করি মুনাজাতের মধ্যে, আল্লাহ আমার ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, যত ত্রুটি বিচ্যুতি আছে, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও। এইটা হলো অনিচ্ছাকৃত ত্রুটি। আব্বার ইচ্ছা আছে জমাতে নামাজ পড়ার জন্য, তৃতীয়বার যখন অজু কইরা রওনা করছে, মসজিদ থেকে ইমাম সাহেব বাইর হয়ে গেছে, কয়, "কি ও মুরব্বী, আপনি এত দেরিতে আসছেন কিল্লাই?" কয়, "হুজুর কইয়েন না, ভাগ্যটা খারাপ, তিনবার আমি অজু করতে নামছি, পুকুরের পাড়ে আসলে আমার অজু চলে যায়। অত্যন্ত দুঃখজনক কথা। এইভাবে অনিচ্ছাকৃত কিছু ত্রুটি হয় কি না? গুনাহ হয় কি না? আমার ভাইয়েরা, আপনার আব্বা যখন লাশটা নিয়ে সামনে দাঁড়াবেন, চতুর্থ তাকবীর যখন দিবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যেই গুনাহগুলা হয়েছে, এই গুনাহগুলা আপনার ছেলে আলেম হওয়ার কারণে যখন জানাজার চতুর্থ তাকবীর দিছে, আমার আল্লাহ বলেন, আমি আমার বা আমার ওই ছেলের আব্বার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম। জোরে কন না সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে প্রশ্ন করি, তকবীর চাইরটা, জীবনে ভাগ হইল চাইরটা। এখন আব্বার আমলনামায় কোনো গুনাহ আসেনি? কথা কন না, আছে? কোনো গুনাহ নাই। এখন কথা হলো, এখন আপনার লাশটা যখন কবরে নিয়ে যাওয়া হবে, কবরে নিয়ে যাওয়ার পরে ওই ছেলে অত্যন্ত আবেগ নিয়ে খাটটা কাঁধে নিয়ে যখন কবরের দিকে যাবে, কবরে যখন রাখবে, ইজা কবরতুল মাইয়িতা আতাহু মালাকানি আসওয়াদানি আজরাকান, যখন কবরের মধ্যে রাখা হবে, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার ভাইরা, এই কবরটা হবে জাহান্নামের টুকরা অথবা বেহেশতের বাগান। আপনার ছেলের এই লাশটা নিয়ে যখন কবরে রাখা হবে, এই কবরটা হবে জান্নাতের বাগান। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আলোচনা শেষ। অতএব আপনারা একজন ছেলে কি কন, রাজি আছেন তো মাদ্রাসা পড়াইতে? এই চাই একটা ছেলেকে মাদ্রাসায় পড়াইবেন, হেতে চুর হইতো না, হেতে আলেম হবে, এই ছেলের জানাজা পড়বে, চারটা তকবিরে আপনার জীবনের গুনাহ মাফ হবে, আপনি জীবনটা ধন্য হয়ে মৃত্যুর সময় আপনি কবরের মধ্যে যাবেন জান্নাতি মেহমান হয়ে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।
Yousuf HD Media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।